নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। গোবিন্দ স্টাডি সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি দেখাবো নবম ও দশম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের সূচক অঙ্কের সৃজনশীল প্রশ্ন খুব সহজে কীভাবে সমাধান করা যায়। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটি দেখার পর তুমি আশা করি সৃজনশীল প্রশ্নে কখনোই আটকাবে না। তো চলো অঙ্কটি শুরু করি। কতে বলেছে P to the power B C into Q to the power minus C A এর মান নির্ণয় করো। তো আমরা ক্ষয়ের সমাধান দেখব। ক্ষয়ের সমাধানের জন্য আমাদেরকে পি এবং কিউ এর মানের প্রয়োজন আছে। দেওয়া আছে কি পি সমান X to the power A, আবার কিউ সমান রয়েছে X to the power B. তো আমাদের এই মান দুটিকে লিখতে হবে। দেওয়া আছে কি, তো আমরা এই মান দুটিকে নিয়ে এই পি সমান X to the power A এবং কিউ সমান রয়েছে X to the power B, এখানে রয়েছে কি P to the power B C, P to the power কি B C into Q to the power minus C A. প্রদত্ত রাশি হচ্ছে এটি। প্রদত্ত রাশিটি ছিল P to the power B C into Q to the power minus C A. এতটুকু আমরা কি এতটুকু বুঝতে পেরেছি? এতটুকু যদি বুঝতে পারি, এবার আমরা পি এর মান এবং কিউ এর মান সূত্রে এই প্রশ্নে বসাবো। কিউ পি এর মান কত? X to the power A, X to the power A power B C. এতটুকু আশা করি খুব সহজেই বুঝতে পারছো। ইন্টু কিউ এর মান কত? X to the power B উপরে সি এ, পাওয়ার রয়েছে কত? সি এ। তো এই মানগুলো কি খুব কঠিন ছিল? খুবই কঠিন নয়। শুধু পি এর মান এখানে লিখেছি এবং কিউ এর মান এখানে লিখেছি। এবার আমরা জানি কি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে, পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে, আমি প্রথম পর্বে সূত্র নিয়ে আলোচনা করেছি, অবশ্যই পর্বটি দেখে আসার অনুরোধ থাকবে। এর উপরে যদি কোনো সংখ্যা পাওয়ার থাকে, এর উপর পাওয়ার যদি আবার আরেকটি পাওয়ার থাকে, পাওয়ার এবং পাওয়ারে কি হয়? A to the power M into N, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ার এবং পাওয়ারে কি হয়? গুণ হয়। তো আমরা লিখতে পারি এখন এর সাথে এ বি এবং সি কি আকারে রয়েছে? গুণ আকারে, এ বি সি ইন্টু এখানে যে বি রয়েছে, বি কি এখানে গুণ আকারে না ভাগ আকারে বলো তো? গুণ আকারে রয়েছে। তো আমাদের আমরা মান কি পাই? X to the power C এর সাথে যদি বি কে গুণ করি তাহলে আমরা মান পাই মাইনাস এ বি সি।
আচ্ছা, এখানে মাইনাস কেন হলো বলো তো? আমরা জানি কি প্লাস এবং মাইনাস যদি আমরা প্লাস এবং মাইনাস যদি গুণ করি, প্লাস ইন্টু মাইনাস যদি আমরা গুণ করি আনসার হয় মাইনাস। প্লাস এবং মাইনাস যদি আমরা গুণ করি আনসার কি হয়? মাইনাস হয়। তো প্লাস বি ছিল, কিন্তু এখানে ছিল কি মাইনাস সি এ, তো আমাদের গুণফল হয় মাইনাস এ বি সি। তো এবার আমরা জানি কি যে ভিত্তিগুলো যখন সমান হয়, ভিত্তিগুলো যখন সমান হয় a to the power m into a to the power n হলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। A to the power m plus n, পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। কিন্তু এই সূত্রে আমরা কি যোগ হবে ভেবে বলো তো, এখানে এন এর মানটি রয়েছে মাইনাস মান, এন এর মানটি যেহেতু মাইনাস মান, প্লাস এবং মাইনাসে মান হয়ে যাবে কি minus A B C minus A B C. A B C থেকে এ বি সি মাইনাস করলে কোনো কিছু কি থাকে? একটু ভেবে বলো, কোনো কিছু কি থাকে? কিছুই থাকে না, অর্থাৎ জিরো। তো আমাদের অর্থাৎ কোনো পাওয়ারের মান যদি জিরো হয়, কোনো সংখ্যার মান পাওয়ার যদি জিরো হয়, সেই সংখ্যাটির মান হয় ওয়ান। সেই সংখ্যাটির মান কত হয়? ওয়ান। আমাদের নির্ণয় মান কত হলো? অতএব নির্ণেয় মান সমান ওয়ান। আশা করি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। তো এবার চলো আমরা ক্ষয়ের সমাধান দেখব। তো আমাদের প্রশ্ন ক্ষয়ে বলেছে কি P P by Q to the power a plus b into Q by R to the power b plus c divided two into R P to the power a minus c এর মান নির্ণয় করো। তো আমরা অঙ্কগুলো এই অঙ্কটিও সমাধান করার চেষ্টা করি। তো আমি এখানে আমি লিখে রেখেছি যে পি সমান কিউ সমান এবং আর সমান আর এর মানগুলো। তো প্রদত্ত রাশিটি কি? P by Q to the power a plus b into Q by R to the power b plus c divided two into R P to the power a minus c to the power কি এ মাইনাস সি। তো এবার আমরা এই পি এর স্থানে পি এর মান বসাবো, এক্স কিউ এর কিউ এর স্থানে কিউ এর মান বসাবো। কি করব? পি এর স্থানে কি করব? পি এর মান বসাবো, অর্থাৎ x to the power a x to the power a, আবার কিউ এর স্থানে কিউ এর মান লিখবো কত? X to the power b, উপরে পাওয়ার রয়েছে এ প্লাস বি ইন্টু এই স্থানেও কিউ এর মান বসাবো এবং আর এর মান বসাবো। কিউ এর মান x to the power b divided R এর মান কত? X to the power c, power রয়েছে কত? B plus C. আশা করি তুমি এতটুকু বুঝতে পারছো। এবার বাঘ টু টু রয়েছে কি গুণাকারে, টু রয়েছে কি আকারে? গুণাকারে। এবার আর এর মান এবং পি এর মান লিখবো। আর এর মান কত? X to the power c into P এর মান কত? X to the power a, x to the power a. এতটুকু তুমি বুঝতে পারছো। এবার উপরে পাওয়ার রয়েছে কত? এ মাইনাস সি। এতটুকু আসলে খুবই সহজ ছিল, এতটুকু কি খুবই জটিল ছিল না, এতটুকু খুবই সহজ ছিল।
তো এবার আসো আমরা প্রশ্নগুলো একটু সমাধান করার চেষ্টা করি কিভাবে। সেটি হলো, আমরা জানি কি কোনো পাওয়ার ভিত্তিগুলো যখন ভাগ আকারে থাকে, ভিত্তিগুলো যখন ভাগ আকারে থাকে পাওয়ারগুলো তখন যোগ হয়। পাওয়ারগুলো আমরা জানি কি ভিত্তিগুলো যখন ভাগ আকারে থাকে পাওয়ারগুলো তখন বিয়োগ হয়, অর্থাৎ এরকম যে A to the power M divided A to the power N হলে আনসার হয় A to the power M minus N. এতটুকু আশা করি তুমি বুঝতে পারছো। আমার প্রথম পর্বের সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে, তো অনুরোধ থাকবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সকল পর্বগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। তো এখানে আনসার কত হয়? এক্স এ মাইনাস বি। এটি কিভাবে হলো আশা করি তুমি বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখানে এক্স রয়েছে ভাগ আকারে, এক্সগুলো ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। আর উপরে পাওয়ার রয়েছে কত? এ প্লাস বি ইন্টু, আবার এটার মতো এটাও X to the power B minus C, উপরে পাওয়ার রয়েছে B plus C divided two. এখানে রয়েছে কি X into X, X to the power C, X to the power C into X to the power A. আমরা আরেকটি সূত্র এরকম জানি যে A to the power M into A to the power N হলে A to the power M plus N হয়, অর্থাৎ ভিত্তিগুলো যখন গুণাকারে থাকে, ভিত্তিগুলো গুণাকারে থাকলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তো X to the power C plus A, power রয়েছে কত? এ মাইনাস সি। তো এখানে একটি সূত্র হয়ে গেল যে A minus B into A plus B, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। অর্থাৎ এখানে একটি সূত্র হয়ে গেল কি A minus B into A plus B, A plus B into A minus B সূত্র হচ্ছে X to the power A square minus B square, অর্থাৎ A plus B into A minus বির একটি সূত্র হচ্ছে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এবার সেটিও একই রকম দেখব, X to the power B square minus C square divided two রয়েছে এখানে two into X to the power C square minus A square. তো এবার আমরা কি পেলাম যে সবগুলো প্রশ্ন কি আকারে রয়েছে? গুণাকারে। এখানেও এক্স, এখানে এক্স রয়েছে গুণাকারে। তো এক্স গুণাকারে থাকলে আমরা কি জানি পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। পাওয়ারগুলো কি হয়? প্লাস এই মানটি লিখবো এখন B square minus C square. কিন্তু এখানে রয়েছে কি? এখানে রয়েছে টু ভাগ আকারে। এবার এই টু কি ভাগ নাকি গুণ? ভাগ আকারে রয়েছে, তো এর নিচে রয়েছে একটি ওয়ান, এর নিচে একটি ওয়ান রয়েছে, আমরা মনে মনে ধরবো। তো এই ভাগটিকে যদি আমরা উল্টে দিই, অর্থাৎ ভাগটিকে যদি আমরা গুণ করে দেই, তাহলে আনসার ওয়ান উঠে যায় উপরে এবং এটি এই সংখ্যাটি চলে আসে নিচে, অর্থাৎ হয়ে যায় এরকম যে ইন্টু ভাগকে যদি আমরা ইন্টু করে দেই তাহলে আনসার হয় one by two into Two into x to the power a square minus c square. তো এতটুকু আসলে খুব সহজেই সমাধান করা গেছে। তো এবার আসো পরের লাইনে যাই। পরের লাইনে এখানে রয়েছে কত ওয়ান এবং এখানে রয়েছে টু। তো আমরা এই ওয়ান ওয়ান এবং টুকে আমরা যদি সামনে নিয়ে আসি যে ওয়ান বাই টু, এখানে পড়ে থাকবে কত শুধু ওয়ান, শুধু ওয়ান। তো আমরা এবার এই সংখ্যাগুলোকে লিখি, x to the power a square minus b square plus b square minus c square. এবার এখানে মাইনাস হবে নাকি প্লাস হবে বলো তো? এখানে যে ওয়ান ছিল এবং টু ছিল সেটি সামনে নিয়ে এসেছি, কিন্তু এখানে রয়েছে কি x x to the power a square minus c square. তো এই মানটিকে আমরা ভাগ করব, প্লাস যোগ করব নাকি বিয়োগ করব? আমরা অবশ্যই বিয়োগ করব, কেননা উপরের ওয়ানটি রয়েছে গুণাকারে, কিন্তু নিচে রয়েছে এটি, নিচে রয়েছে মানে ভাগ আকারে রয়েছে। তো ভাগ থাকলে আমরা কি করি মাইনাস করি, কি করি মাইনাস করি, মাইনাস এ স্কোয়ার। কিন্তু এরপরে যে মানগুলো থাকে সেগুলোকে আমরা বিপরীত মান করে দিই, অর্থাৎ এখানে রয়েছে মাইনাস হবে, সেটি হবে প্লাস সি স্কোয়ার। আশা করি এতটুকু তুমি বুঝতে পেরেছো। তো এবার আসো ওয়ান বাই টু, এবার এখানে plus square minus square plus b square minus b square plus square minus স্কোয়ারে কাটাকাটি করলে এক্স টু the পাওয়ার মান হয় জিরো। তো কোনো পাওয়ারের মান যদি জিরো হয়, কোনো পাওয়ারের মান জিরো হলে আনসার কত হয় one by two into one. ওয়ানের সাথে যে সংখ্যায় গুণ করা হয় সেটি হয় আনসার। আমাদের আনসার হচ্ছে ওয়ান বাই টু। আশা করি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। এটি হচ্ছে আমাদের কি আনসার। তো এই ছিল ক সমাধান। তো চলো এবার গ সমাধান করি। সৃজনশীল গ দেখাও যে P by Q to the power a square plus a b plus b square into Q by R to the power b square plus b c plus c square into R by P to the power c square plus c a plus a square সমান ওয়ান, অর্থাৎ এই মানটি সমান ওয়ান আমাদেরকে কি দেখাতে হবে। তো চলো আমরা গয়ের সমাধান করি। এখানে আমি লিখে রেখেছি দেওয়া আছে যে মানগুলো পি সমান কিউ সমান আর সমান এবং বাম পক্ষ হচ্ছে এটি, এটি সমান আমাদেরকে ওয়ান প্রমাণ করতে হবে। তো এই মানগুলোতে পি এর মান এবং কিউ এর মান বসাই, এ বি।
তো এতটুকু কি শুধু আমি মান বসিয়েছি, পি এর স্থানে পি এর মান এবং কিউ এর স্থানে কিউ এর মান, আর এর স্থানে আর এর মান, শুধু মানগুলো বসিয়েছি। তো এবার আমরা অঙ্কগুলো সমাধান করব। অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে আমাদেরকে কয়েকটি সূত্র মাথায় রাখতে হবে। প্রথম সূত্রটি হচ্ছে এরকম যে a to the power m divided a to the power n হলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। আবার যখন a to the power m into a to the power n হয়, ভিত্তিগুলো গুণ হলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। ভাগ হলে বিয়োগ হয় আর গুণ হলে যোগ হয়। এটি এই দুটি সূত্র খুবই প্রয়োজনীয়। তো এবার আসো এক্স, এক্স উপরে রয়েছে এক্স, নিচে এক্স, এক্স থাকলে কি হয়? বিয়োগ হয়। এ মাইনাস বি স্কোয়ার। এটি যদি তুমি বুঝতে বুঝতে পারো তাহলে এই দুটি বোঝা তোমার জন্য বেশি কঠিন না, বুঝতে পেরেছো? এটি একই রকম লিখবো, C minus A power C square C A plus A square. এতটুকু আশা করি খুবই সহজ ছিল, খুবই সহজ, তাই না? এবার চলো এই এর সাথে পাওয়ারের উপরে পাওয়ার রয়েছে, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি করি আমরা? A to the power m into a to the power n হলে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি করি? পাওয়ারগুলো গুণ হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। অর্থাৎ এই এখানে যে রয়েছে a minus b into a to the power a square plus a b plus b square, অর্থাৎ এটি একটি সূত্র হয়ে গেছে, এটি একটি কি সূত্র হয়ে গেছে। তো এটি সূত্র কি? A cube plus minus b cube. এটি সূত্র কি? A cube minus b cube. পেলাম আমরা কি a cube minus a cube minus b cube into, এটিও সেম একই রকম এ টু the পাওয়ার, এই যে রয়েছে বি মাইনাস সি, পাওয়ারের উপরে পাওয়ার রয়েছে, তো সেগুলো কি হবে? B cube b cube minus c cube. আশা করি তুমি বুঝতে পারছো সূত্রগুলো। তো এবার আসো এটি সমাধান করি। এটিও রয়েছে কি এক্স, এক্সের উপরে যে পাওয়ারগুলো রয়েছে সেটি হবে c cube minus a cube. কত সহজ, তাই না? এবার চলো এই সংখ্যাগুলোকে আমরা এই পাওয়ারগুলোকে কি করব? যোগ করে দেবো, কেননা ভিত্তিগুলো গুণাকারে রয়েছে, আর ভিত্তিগুলো গুণাকারে জান থাকলে আমরা কি জানি? পাওয়ারগুলো যোগ হয়, পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। A cube minus b cube plus b cube minus c cube plus C cube minus A cube. তো এই দাঁড়ালো আমাদের মান। এবার এখানে রয়েছে প্লাস এ, এখানে রয়েছে minus A, plus A minus A, minus B plus B, minus C plus C, কাটাকাটি করলে এক্স এর মান দাঁড়ায় জিরো, এক্স এর মান দাঁড়ায় কি জিরো, আর কোনো পাওয়ারের মান যখন জিরো হয় তার আনসার হয় ওয়ান। তো আমাদের ডান পক্ষ ছিল কি, ডান পক্ষ সমান ওয়ান দেখানো হলো। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবে। আর পরবর্তী পর্ব সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আর যদি সূচকের ভিডিওগুলো তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।